দেখছেন M H travel presents Probash Kontho prime news. মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের ধরতে নিয়মিত অভিযান চালাচ্ছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। দেশটির সবকটি রাজ্যে প্রায়ই অভিযান হলেও সবচেয়ে বেশি অভিযান হচ্ছে জোহর রাজ্যে। সাম্প্রতিক সময়ে জোহরের রাজধানী জোহর বারু ছাড়াও আশপাশের শহরের বিভিন্ন দোকানপাট, শপিং সেন্টার ও বসতিতে প্রায় প্রতিদিনই অভিযান চালানো হচ্ছে। গত দুদিনে জোহর মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দ্বারা পরিচালিত ধারাবাহিক অভিযানে মোট দুশো পঁয়ষট্টি জন প্রবাসী এবং একজন স্থানীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। ইমিগ্রেশন জোহরের পরিচালক বাহারুদ্দিন তাহির জানান, অপারেসি মাহিরের মাধ্যমে প্রথম অভিযানে তার দল পাসির গুদাঙের একটি নির্মাণস্থল এলাকায় এক স্থানীয় ব্যক্তি সহ দুশো সাত জন বিদেশিকে আটক করে। তিনি বলেন, সকাল দশটা বিশ মিনিটে শুরু হওয়া অভিযানে মোট পাঁচশো ত্রিশ জন প্রবাসী এবং স্থানীয়কে চেক করা হয় এবং তাদের মধ্যে দুশো সাত জনকে আটক করা হয়। আঠারো থেকে একষট্টি বছর বয়সী গ্রেপ্তারকৃতদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ আটক হয়েছেন বাংলাদেশিরা, তাদের সংখ্যা একশো বত্রিশ জন। এরপরেই চীনের তিপ্পান্ন জন, মায়ানমারের দশ জন, পাকিস্তানের ছজন, ইন্দোনেশিয়ার তিনজন এবং ভিয়েতনামের দুজন গ্রেপ্তার হয়েছেন। এদের বাইরেও এক স্থানীয় ব্যক্তিকেও আটক করা হয়।
Johor menjadi negeri tertinggi tangkapan PATI di Malaysia. Pengarah Imigresen Johor, Baharudin Tahir memaklumkan seribu sembilan ratus tiga puluh enam PATI ditahan menerusi Op Mahir yang dilaksana dari Januari hingga kemarin. seratus tiga majikan di negeri itu juga ditahan.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। আটককৃত সকল বিদেশিকে ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি রেগুলেশন সতেরো, ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি রেগুলেশন এগারো, ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাটের ধারা ছয় এর অধীনে একাধিক অপরাধে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিদেশিদের সুরক্ষার জন্য ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি অ্যাক্ট একশো পঞ্চান্নর ধারা অনুযায়ী একজন স্থানীয় ব্যক্তিকেও এ সময় গ্রেপ্তার করা হয়। বাহারুদ্দিন জানান, দ্বিতীয় অভিযানে গতকাল ইস্কান্দার পুতিরির আশপাশে আটটি চত্বরে তল্লাশি চালিয়ে মোট ষোলো জন বিদেশিকে আটক করা হয়েছে। তিনি বলেন, বৈধ পারমিট ছাড়া কাজ করা এবং লাইসেন্স ছাড়া ব্যবসা করে এমন এলাকায় বিদেশিদের আগমনের বিষয়ে জনগণের অভিযোগের ভিত্তিতে প্রয়োগকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। আটককৃতদের মধ্যে ছজন বাংলাদেশি, ইন্দোনেশিয়ার ছজন, শ্রীলঙ্কার দুজন, ভারত ও পাকিস্তানের একজন করে গ্রেপ্তার হন। যাদের আটক করা হয়েছে তারা ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির বিভিন্ন ধারায় ইমিগ্রেশন আইন লঙ্ঘন করেছেন বলে জানা যায়। সেনাইতে পরিচালিত তৃতীয় অপারেশনে অন্তত পনেরোটি প্রাঙ্গণ অভিযান চালিয়ে আরও তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ইমিগ্রেশন। তিনি বলেন, তিনটি অপারেশনের মাধ্যমে তদন্তে সহায়তা করার জন্য ইমিগ্রেশন অফিসে উপস্থিত হওয়ার জন্য ছয়টি নোটিশ জারি করা হয়েছে নিয়োগকর্তার বিরুদ্ধে। Probash Kontho news desk.